ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের ভিতর থেকে আল্লাহ যাদের অত্যন্ত ভালোবাসে মহব্বত করে, মহান আল্লাহ যাদের মঙ্গল কামনা জান্নাতি বানাবার চায়, ওই সমস্ত বান্দা বান্দীদের ঘাড় ধরে ঝেঁটি ধরে আমার আল্লাহ কোরআন ও হাদিসের মাহফিলে বসাইয়া দ্বীনের জ্ঞান আল্লাহ তাদের দান করে দেয়।
সুবহানাল্লাহ,
ভাইয়ের আমার, এই ফজিলাত মুহররমের চাঁদে আশুরা কেন্দ্রিক ইসালে সওয়াব মাহফিল আল্লাহ বড় আদর করে ভালোবেসে তার কালামের মাহফিলে আল্লাহ যে বসার সুযোগ করে দিয়েছে, সেজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, মহাব্বত করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মন খুলে বলেন ভাইয়ের আমার, এই মুহূর্তে কণ্ঠে কণ্ঠ মিলাইয়া আমরা দুইটা কথা কইলাম, একটা কথা হইল সুবহানাল্লাহ আর একটা কথা হইল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কথা দুইটা ছোট হইতে পারে, গুরুত্ব মর্যাদা মোদের কাছে নাই বা থাকতে পারে, তবে হাদিস শরীফে দেখছিলাম এই দুইটা কথার গুরুত্ব মর্যাদা আল্লাহর কাছে রয়েছে কোটি কোটি গুণে বেশি। আমার মহান আল্লাহ ইচ্ছা করলে শুধুমাত্র এই দুইটা কথার বদৌলতে আল্লাহ তার বান্দা বান্দির তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিতে পারে।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবার বিনিময়ে আল্লাহ যে মোদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিতে পারে, ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আছে, আছে, পারে।
জোরে কোন আছে, দিলে দিতে পারে। ভাইয়ের আমার, কথাটা বানিয়ে বলি নাই, বললাম হাদিস শরীফ এসেছে। তাই আল্লাহর হাবিব বলেন, সুবহানাল্লাহি তামলাউল মিজান ওয়া তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। দ্বীনের নবী বলেন, উম্মতেরা শোনো, হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, তোমাদের উঠাইয়া আল্লাহ যখন নেকি বদির পাল্লা ওজন দিতে থাকবে, যেদিন তোমাদের মা ঠেকাতে যাবে না, যেদিন তোমাদের বাবা ঠেকাতে যাবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেদিন কোনো উপকারে আসবে না, ওই অদিনের দিনে ওজনের কালে নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, উম্মতেরা শোনো, দুনিয়াতে বারবার সুবহানাল্লাহ কইছ, এর বদৌলতে আল্লাহ তোর নেকির পাল্লা ভারী করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকটু মন খুলে বলেন, ওই নেকি পাওয়া যাবে কতটা? আল্লাহ নবী বলেন, ওয়া তামলাউ বাইনা ওয়াল আরদ। দ্বীনের নবী বলেন, কোন বান্দা বান্দি যদি আল্লাহকে রাজি খুশি করবার লাগিয়া একটা বার যদি কয় সুবহানাল্লাহ অথবা যদি কয় আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ খুশি হইয়া আসমান জমিনের ভিতরে যত পরিমাণ ফাঁকা জায়গা দেখতে পাও, এত পরিমাণ নেকি দিয়া রে আল্লাহ তোমাদের আমল নামাটা ভরে দিবে। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কথা দুটো ছোট বটে, কিন্তু এর মর্যাদা, এর ফজিলাত আল্লাহর কাছে রয়েছে কোটি কোটি গুণ বেশি। বান্দাবান্দি যখন বিপদে পড়বে, আল্লাহ ইচ্ছা করলে তার দয়ায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবার বদৌলতে আল্লাহ তার বান্দা বান্দিকে জান্নাত দিতে পারে। ভাইয়ের আমার, মনে রাখবেন, আমরা যে আমল আমলিয়াত করি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যাই কিছু করি না কেন, এগুলো করি শুধু আল্লাহকে রাজি খুশি করবার আশায়, না জান্নাত পাওয়ার আশায়? আল্লাহকে রাজি খুশি করবার আশায় নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী যাই কিছু করি, দান সদকা যাই কিছু করি না কেন, এগুলো যা আমরা করি একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার আশায়, জান্নাতের আশায়। আল্লাহ কসম করে বললাম, ভাইয়ের আমার, কোন আমলের বিনিময় জান্নাত হবে না বাবা, জান্নাত হবে একমাত্র আমার আল্লাহর দয়ায়। আল্লাহর দয়া ছাড়া সেদিন কেউ জান্নাতে যেতে পারবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে একটু জানতে চাই। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর দয়া ব্যতিরেকে আমিও সেদিন জান্নাত পাবো না। ইবাদত করব কেন? আল্লাহকে রাজি খুশি করবার আশায়, যাতে করে আল্লাহর দয়া আমাদের ভাগ্যে নসিবে জুটে যায়। তাহলে জান্নাতে যেতে হবে। বনি ইসরাইল, ইয়াকুব সালাম, নিশ্চিত আপনারা নাম জানেন, হযরত ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন হযরত ইউসুফ নবীর বাবা। এই ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে দিয়েছিলেন মাত্র বারোটা। কয়টা ছেলে? বারোটা ছেলের বাবা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। আমরা দুইজনের নাম ভালো জানি, ইউসুফ আর বুনিয়ামিন। বাদ বাকিগুলোর নাম আমরা হয়তো জানি না অনেকে। বাদ বাকিগুলো হলো ইয়াহুদা, রুয়ে, সুমন, লেবি, ইসসাখারা, জুবুলুন, আন, তাপ্তান, কাদা, বুসরা, আর শেষে হলো ইউসুফ আর বুনিয়ামিন। এই বারোটা সন্তানের জনক ছিলেন হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম। এই ইয়াকুব নবীর বারোটা সন্তান থেকে যত সন্তানাদি দুনিয়াতে এসেছে সবাইকে মিলাইয়া কোরআনের ভাষায় বানি ইসরাইল বলা হয়। এই বানি ইসরাইলদের ভিতরে একটা শাখার নাম হলো ইহুদি। একটা শাখার নাম ইহুদি।
ইহুদি।
কারণ ইয়াকুব আলাইহিস সালামের একটা ছেলের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদার থেকে যারা এসেছে তারা ইহুদি নামে পরিচিত। বর্তমান তাদের পরিচয় আমাকে আর দিতে হবে না। যারা ইসরায়েলে থাকে, যাদের উপরে ইরানের আয়াতুল্লাহ খমেনি খুব চালান চালিয়েছে, কি বলেন ভাই, এরা হলো ইহুদি জাত। পৃথিবীর ভিতরে সব থেকে নিকৃষ্টতম কোন জাতি যদি থাকে সেটা হলো ইহুদির বাচ্চারা। তাহলে ইহুদির বাচ্চা নবী ইয়াকুব আলাইহিস সালামের এক ছেলে ইয়াহুদা, তাদের তারই সন্তানাদিরা। মানে আমার এই বানি ইসরাইল বংশের একটা মানুষের ঘটনা আল্লাহর নবী বর্ণনা করেছেন। বাবা, বানি ইসরাইল বংশের এই লোকটা মনে মনে একটা চিন্তা ভাবনা করতেছে, একদিন তো আল্লাহর সামনে আমাকে উপস্থিত হতে হবে, জীবনের হিসাব নিকাশ আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে, আমার জীবনের হিসাব তো আল্লাহর কাছে পেশ করা লাগবে। লোকটাই চিন্তা করে, কি চিন্তা? আল্লাহর কাছে একদিন আমার দাঁড়াতে হবে। এ চিন্তা আমাদের আছে না নেই? তবে আমল আমলি আর নামাজ পড়ি আর না পড়ি, এ চিন্তা সবাই আছে যে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে। লোকটা সে এমন করে চিন্তা করে, আমাকে একদিন আল্লাহর কাছে দাঁড়াতে হবে, সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব দিতে হবে। এই জন্য আমি এমন আমল করব যে আমলের ভিতরে কোনো ভেজাল থাকবে না, নির্ভেজাল আমলটারে লইয়া আল্লাহর সামনে আমি সেদিন উপস্থিত হব, আমার আমলের ভিতরে কোনো ভেজাল থাকবে না। দুনিয়ার জমিনে নির্ভেজাল ইবাদত করা যায়, তবে সম্ভব হবে না, চেষ্টা করলে সম্ভব হবে, কিন্তু আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না নামাজ রোজা যাই করি না কেন, ইবাদত বন্দেগী যাই করি না কেন, এটা যে নির্ভেজাল হচ্ছে এটা কি বলতে পারবো? তো লোকটা চিন্তা করতে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমি দাঁড়াবো, একেবারে আমার ইবাদতে কোনো ভেজাল থাকবে না, নির্ভেজাল ইবাদত নিয়ে দাঁড়াবো। আর এটা বাড়িতে থেকে যদি আমি ইবাদত করি তো ইবাদতে ভেজাল ঢুকবে। ভাই আপনি ধরে নিন আসরের নামাজ পড়তে যাচ্ছেন মসজিদে, খুব সুন্দর অন্তর নিয়ে যাচ্ছেন, নির্ভেজাল অন্তর নিয়ে, খালেস নিয়েতে আপনি নামাজের জন্য রওনা হয়েছেন। চাষিমা এসে বলছে, শোনো, রান্না বান্নার কিছু নেই, এই থলিটা দিলাম, সোহাই বাজার থেকে বাজার করো, আপনার পকেটে পয়সা নেই, টাকা নেই। আচ্ছা বলুন তো, আসরের নামাজে দাঁড়ালে এ বাজারের চিন্তা আসবে না আসবে না? নামাজের ভিতরে যদি বাজারের চিন্তা আসে তাহলে নামাজটা ভেজাল যুক্ত হলো না ভেজাল মুক্ত হলো? ভাই, ভেজাল মুক্ত হলো না? লোক তো এই চিন্তা করছে বাড়িতে থেকে ইবাদত করলে কোনো না কোনো ভেজাল ঢুকবেই। এই জন্য সিদ্ধান্ত নিল, বাড়ির থেকে বহু দূরে একটা দ্বীপ রয়েছে, চতুর্দিকে সাগর, চতুর্দিকে নদী নালা, পানি আর পানি। বলে আমি যদি চেষ্টা করে ওই দ্বীপের ভিতরে যেতে পারি তাহলে ইবাদত হবে নির্ভেজাল, কারণ দুনিয়ার কোন মানুষ খবর পাবে না, দিদি আমাকে থলে ধরিয়ে দিতে পারবে না। এই জন্য সিদ্ধান্ত নিয়েছে আমি ওই দ্বীপে যাব, জঙ্গলে। ওই দ্বীপে যে জঙ্গলে, জঙ্গলের ভিতরে যে ইবাদত করবে। ভাই লোকটা করেছেও তাই, সোজা দ্বীপে চলে গেছে যেখানে কোনো লোকজন নেই, নির্ভেজাল ইবাদত চালিয়েছে, দুনিয়ার কোনো চিন্তা নাই, আল্লাহকে রাজি খুশি করবার আশায় শুধু নামাজ আদায় করে আর দিনের বেলায় রোজা পালন করে। বাবা সারা দিন রোজার ভিতরে কাটিয়ে দেয়, রাতের বেলায় এমন করে নফল ইবাদত সে কাটিয়ে দেয়। বাবা নফল ইবাদতের ভিতরে অতিবাহিত করে। এই ইবাদত বন্দেগীতে খুশি হইয়া মহান আল্লাহ তার খাবারের ব্যবস্থার জন্য আল্লাহ সুন্দর একটা ডালিম গাছ লাগিয়ে দিলেন। জঙ্গলের ভিতর সুন্দর একটা ডালিম গাছ লাগিয়ে দিয়েছে, আর চতুর্দিকে লবণাক্ত পানি থাকায় সুন্দর একটা সুপ্রিয় পানি, মিষ্টি পানির একটা কুয়া আল্লাহ ওই জঙ্গলের ভিতরে, দ্বীপের ভিতরে আল্লাহ তৈরি করে দিয়েছে ফেরেশতাদের মাধ্যমে। ওই লোকটা সারাদিন রোজা রাখে, সন্ধ্যাবেলায় ওই পানি আর ডালিম দিয়ে ইফতারি করে, আবার সেহরিও করে ওই পানি আর ডালিম দিয়ে। এইভাবে করি আল্লাহর দেওয়া পানি আর ডালিম খেয়ে খেয়ে নির্ভেজাল ইবাদত একটানা পাঁচশো বছর করেছে। পাঁচশো বছর এই ডালিম আর পানি খেয়ে আল্লাহর ইবাদত করেছে, দিনে রোজা, রাতে নফল নামাজ, এভাবে করে পাঁচশো বছর অতিবাহিত করেছে। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। আপনি আবার বলেন বাবা, আপনাদের কাছে জানতে চাই, এই ধরনের নির্ভেজাল ইবাদত কি আমরা করতে পেরেছি এখনো?
এত নির্ভেজাল ইবাদত এখনো করতে পারে, কারণ আমাদের খাবারের ভিতরেও তো ভেজাল থাকতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া ডালিম, আল্লাহর দেওয়া পানি খেয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করেছে দীর্ঘ পাঁচশো বছর। তারপরে লোকটা ইন্তেকাল করেছে। আল্লাহ তার প্রতি খুশি হয়ে ফেরেশতাদেরকে বলতেছে, লোকটাকে আমার দয়ায় জান্নাতে ঢোকাও, আমার দয়ায় জান্নাতে ঢোকাও। লোকটা আনন্দ করতে করতে প্রথম বুঝতে পারেনি, আনন্দ করতে করতে ফেরেশতাদের সঙ্গে জান্নাতের দিকে যায়। কিছু দূরে যাওয়ার পরে লোকটার ব্রেনটা ঘুরে গেছে। ভাইরা আমার, ডাক দিয়ে বলে, ফেরেশতারা একটু দাঁড়াও, আল্লাহ কি যেন বললো আল্লাহর দয়া জান্নাতে যাওয়ার কথা বলে। হ্যাঁ, ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমি তো পাঁচশো বছর নির্ভেজাল ইবাদত নিয়ে এসেছি, আমি কেন আল্লাহর দয়াতে জান্নাতে যাব? আমি তো জান্নাতে যাব ইবাদতের বিনিময়। তোমরা দাঁড়াও, আমি আসছি। আল্লাহর কাছে আবার ফেরত আসছে। ডাক দিয়ে বলে, মাবুদ, তুমি তো বললে দয়ায় জান্নাতে যেতে, তোমার দয়ায় জান্নাতে আমি কেন যাব? আমি তো পাঁচশো বছর নির্ভেজাল ইবাদত নিয়ে এসেছি, আমি যাব ইবাদতের বিনিময়ে, তোমার দয়ায় কেন জান্নাতে যেতে হবে আমার? আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, এই লোকটাকে তোমরা জান্নাতে নিয়ে যাও। লোকটা বলে, আল্লাহ দয়ায় জান্নাতে যাব না, জান্নাতে যাব ইবাদতের বিনিময়। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তাহলে একটু হিসাবে বসা দরকার, একটু হিসাবে বসা দরকার। তো হ্যাঁ ঠিক আছে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তুমি পাঁচশো বছর ইবাদত করেছো, খেয়েছো কি? না, তোমার দেওয়া ডালিম আর তোমার দেওয়া সেই পানি। তো ঠিক আছে, তুমি যখন দয়ায় জান্নাতে যাবে, তবে যাওয়ার আগে অন্তত আমার দেওয়া ডালিম আর পানির যে দাম হয়, পাঁচশো বছর খেয়েছো এর যা দাম হয় তোমার হিসাবে তুমি তাই দাও, তুমি হিসাব করে আমার ডালিম আর পানির দামটা দিয়ে দাও, কি দিলে হয় তুমি দেখো। লোকটা চিন্তা ভাবনা করে বলবে, আল্লাহ, তোমার ডালিম আর পানি যা খেয়েছি পাঁচশো বছর, তো আমার পাঁচশো বছরের ইবাদত সব দিলেও এই ডালিম আর পানির দাম পরিশোধ হবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, পরিশোধ হোক আর না হোক, আমি ওটাই মেনে নিলাম যে পরিশোধ হয়েই গেছে। তাহলে এখন তোমার কাছে তো আর কিছু নেই, তা নেই। শোনো এবার, আমার দেওয়া কান দিয়ে সারা জীবন শুনেছ, আমার দেওয়া চোখ দিয়ে দেখেছো, এমন করে আমার দেওয়া আলো বাতাস তুমি গ্রহণ করেছো, তার কিছু মূল্য দিয়ে যাও, যা দিলে হয় তুমি দাও। আমার দেওয়া দুটো পাও দিয়ে, আমার দেওয়া দুটো পা দিয়ে তুমি চলাফেরা করেছো, দৈনন্দিন মোটর সাইকেলে চড়েছো, ভ্যানে চড়েছো, এমন করে একটা খরচ তো হয়েছে। বাদ বাকি বাড়িতে মাঠে ঘাটে আমার দেওয়া এই গাড়ি দিয়ে তুমি যে চলাফেরা করেছো, মিনিমাম একটা ভাড়া আমারে দাও না, তুমি এমনি এমনি ব্যবহার করবে। লোকটা চিন্তায় পড়ে সেজদায় পড়ে কানবে আর বলবে, মাবুদ আমি স্বীকার করে নিলাম জান্নাতে যদি যেতে হয় আমলে হবে না, যেতে হবে তোমার দয়ায়। যদি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমল করতে হবে কেন?
সুবহানাল্লাহ।
আল্লাহর দয়া পাওয়ার আশায়, আল্লাহর দয়া পাওয়ার আশায়।
পাওয়ার।
ভাইয়ের আমার, আমি ছোট্ট দৃষ্টান্ত দিয়া বলি, সকালবেলায় ছেলেটাকে বললেন মাঠে যা গেছে, কাজে যা গেছে, এমন করে হাটে যা তাও গেছে। এক কথায় আপনি সকাল থেকে যত হুকুম করেছেন সবগুলো সে আমল করেছে। এখন এই ছেলেটা যদি সন্ধ্যাবেলায় বলে আব্বা দশটা টাকা দাও, আপনি দেবেন না? দেবেন না? পকেটে হাত দিয়ে বের করে দেখে কুড়ি টাকার নোট। বলতে বাপ দশ টাকা তো নেই, তা তুই যা করেছিস সন্তুষ্ট হয়ে কুড়ি টাকা দিলাম, যা। চেয়েছে দশ টাকা, আপনি দিচ্ছেন কুড়ি টাকা, কারণ আপনার কথা সারাদিন আপনার হুকুম ফলো করেছে। আচ্ছা, আর একটা ছেলেকে আপনি সারাদিন যা বলেছেন শুধু বলে পারবো না, পারবো না, পারবো না। আচ্ছা, সন্ধেবেলায় পাঁচ টাকা চালু দেবেন? কি বলেন? পাঁচ টাকা চালু দেবেন না। তাহলে কাজ করতে হবে দয়া পাওয়ার আশায়। সন্তানেরা কাজ করলে, বাপের কথা পালন করলে যদি বাপ দয়া করে, বাপের বাপ যদি দয়া করে তার দশের জায়গায় বিশ টাকা দিয়ে দেয়, কুড়ি টাকা দিয়ে দেয়, আর কাজ না করলে যদি এইভাবে তাড়িয়ে দেয় বাপ, তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহর দয়ায় জান্নাত হবে। তবে দয়াটা পেতে হবে ইবাদতের বিনিময়ে। ইবাদত নেই, কিচ্ছু নেই, আল্লাহ দয়া করবে? এই জন্য যা কিছু আমরা করব আল্লাহর দয়া পাওয়ার আশায়। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দেয়, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, ইবাদতের ভিতরে কিছু কিছু টাইম রয়েছে, সময় রয়েছে, সেই সময় ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়, আল্লাহ বেশি রাজি হয়ে যায়। ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, জানতে চাই বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে কোরআনে কারিমের সম্পর্কে বলেছেন, তবে আপনাদের কাছে একটু জানতে চাই, বারো মাসে যে বছর হয়, এই বছর আবিষ্কার করেছে, বারো মাসে বছর হয়, পৃথিবীর কে আবিষ্কার করেছে বলে মনে হয়?
ও অ ক খ এ বি সি বিভিন্ন কিছু যা যা আবিষ্কার করে এক একটা নাম আছে যে অমুক এটা আবিষ্কার করেছে। তাহলে বারো মাস দিয়ে একটা বছর হবে, এই আবিষ্কারককে একমাত্র আল্লাহ, পৃথিবীর কেউ করেনি। এই বছর বানিয়েছে একমাত্র কে? আল্লাহ। আমার বানানো কথা না। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গণনার দিক দিয়ে বারো মাস মিলাই একটা বছর হয়। আমি আল্লাহর কাছে বারো মাসে এক বছর, তাহলে বছর বানাইছে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বারো মাস দিয়া বছর বানাইলাম, এই বারো মাসের ভিতরে আমি আল্লাহ চারটে মাসকে বিরাট মর্যাদাপূর্ণ করেছি, চার মাসকে আমি বড় মর্যাদাপূর্ণ মাস করেছি। এই চারটে মাসের ভিতরে তিনটে মাস হলো একেবারে একজাস্ট মুহররম, জিলকদ আর জিলহজ। মুহররমের পরে কোন মাস? জিলকদ নাকি? তবে আসলে মুহররমের পরে জিলকদ না, জিলকদের পরে জিলহজ, জিলহজের পরে মুহররম, জিলহজের পরে মুহররম। তাহলে তিনটে একেবারে পাশাপাশি, আর একটা হলো রজব। এই চারটে মাস আল্লাহর কাছে বড় মর্যাদাপূর্ণ মাস। ভাইয়ের আমার, দুনিয়ার জমিনে ইংরেজি বছর শুরু হয় জানুয়ারি দিয়া, বাংলা বছর শুরু হয় বৈশাখ মাস দিয়া, আর আরবি মাস শুরু হয়, আরবি বছর শুরু হয় ভাইয়ের আমার, সেটা হলো মুহররম মাস দিয়ে। ভাইয়ের আমার, এই মাসেতে যুদ্ধ বিগ্রহ, মারামারি, রক্তপাত, নিজের উপরে জুলুম অত্যাচার করা যাবে না, পাপের কাজগুলো বর্জন করে দিতে হবে। সারা বছর পাপের কাজ করা যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না, বিশেষ করে এই চারটে মাসের ভিতরে অন্যায় অপরাধ করা যাবে না, নিজেদের প্রতি জুলুম অত্যাচার করা যাবে না। কিন্তু দেখা গেল মুসলমান নামধারী কিছু মানুষ দুনিয়াতে রয়েছে, এই মাসটা আসার সাথে সাথে নিজেদের উপর অত্যাচার চালিয়ে দেয়।
এদেরকে বলা হয় শিয়া নাজার, মানে শিয়া বেশি বুঝদার। হুসাইনের মহব্বতে তারা ছুরি মেরে, ব্লেড মেরে নিজেদের শরীর থেকে রক্তপাত ঘটায় না, ঘটায় না, রক্ত ঝরায় না, ঝরায় না। ভাই আর কি বলে? হায় হাসান, হায় হুসাইন, হায় হাসান, হায় হুসাইন। আচ্ছা, এরা ভণ্ড না সত্যিকারে এরা ভালো মানুষ? ভণ্ড না? ভাই হুসাইন, ওদের কাছে জিজ্ঞেস করবেন, হুসাইনের শরীর থেকে রক্ত ঝরেছিল বিধায় ওরা রক্ত ঝরায়, এটা ভালো মেনে নিলাম। হাসান শহীদ হয়েছিল কিভাবে ভাই? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন কিভাবে?
বিষ পান করি।
বিষ মানে না, বিষ পান করানো হয়েছিল।
হুম।
কি বলে? বিষ পানের কারণে তিনি শহীদ হয়েছিলেন। তাহলে যে সমস্ত ভণ্ডরা হাসান হাসানের শরীর থেকে রক্ত বেরোনোর কারণে তারা রক্ত বের করে, তাহলে তারাই তো আবার হাসানকেও ভালোবাসে, হায় হাসান আর হায় হুসাইন। তাহলে হাসান শহীদ হয়েছিলেন বিষ মানে, তাহলে ওদের তো বিষ খাওয়া দরকার নাকি? এক গ্লাস করে বিষ খাও, তাই তো বলবো না সত্যিকারের ভক্ত। সে বেলায় নেই, মানে না পাগল, কারণ জানো ও বিষ খাল তো শেষ, দুটা রক্ত যাক। তাহলে হাসান হুসাইনের মহব্বতে যদি তোমরা ছুরি মারো, রক্তপাত ঘটাও, তাহলে হাসানের মহব্বতে দুই গ্লাস মদ এমন করে বিষ পান করো। যদি পয়সা না থাকে আমারে বলবো, পান কিনে দেবো। তার মানে এগুলো হলো সব ইহুদিদের দালাল। শিয়ারা হলো ইহুদিদের দালাল, ইহুদিদের একটা শাখা। বসে আল্লামা হুজুরের কিতাব পড়ে দেখবেন রদ্দে শিয়া, আল্লামা হুজুরের লেখা পড়ে দেখবেন ওরা কারা। ওরা এসেছে ইহুদি মতবলম্বী, ইহুদিদের ধ্যান ধারণা ওদের ভিতরে রয়েছে। ভাই এখন একটু জিজ্ঞাসা করি, ইংরেজি কত সাল চলছে ভাই? বলেন দু হাজার দু হাজার পঁচিশ ইংরেজি, দু হাজার পঁচিশ, বাংলা চোদ্দশো বত্রিশ। একজনই বলছে। আচ্ছা বলুন তো আরবি কত চলছে এখন? চোদ্দশো সাতচল্লিশ। হ্যাঁ, একটা লোক জবাব দিয়েছে। ভাই আমরা ইংরেজির খবর রাখি, বাংলাটারও খবর রাখি, আরবিটার খবর হয়তো গ্রামের ইমাম সাহেব আর মুয়াজ্জিন এদেরকে একটু দেখে শুনে রাখতে হয়, এরা বাদে আর খুব একটা লোক জানে বলে আমার মনে হয় না।
এরা বাজে। রাগ করবেন না সোনা মানিকেরা, অন্তত আরবি মাসের গুরুত্ব মর্যাদা, সালের গুরুত্ব মর্যাদা দেওয়া দরকার ছিল আমাদের। ভাইয়ের আমার, জানুয়ারি মাস আসলে বোঝা যায় এটা কোন মাস। ফিস্টি করে, বনভোজন করে, এমন করে যদি এল বাজায় চতুর্দিকে যে রান্না বান্না শুরু করে দেয়। কিন্তু আল্লাহ নবী বলেছেন, ওই যে তোমরা বনভোজন করো সওয়াব হবে না, ওটা পাপের কারণ হতে পারে। কিন্তু মুহররম মাসে তোমরা যদি বনভোজন করো অবশ্যই তোমাদের সওয়াব হবে। শুধু তাই না, রুজি রোজগারে আল্লাহ বরকত দিয়া দিবে। আমার বানানো কথা না, আল্লাহর হাবিব বলেন, মান ওয়াসালা ইয়ালিহি ওয়াসাল্লাহু তাআলা সাইরা সানাতিন। দ্বীনের নবী বলেন, মুহররম মাসে আশুরাকে কেন্দ্র করে এই আশুরার দিনে তো যদি সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করে ফ্যামিলি বর্গদেরকে যদি খাওয়াতে পারো, এমন করে পাড়া প্রতিবেশীদেরকে যদি খাওয়াও, এতিম অসহায় দরিদ্রদেরকে যদি খাওয়াতে পারো, আল্লাহর হাবিব বলেন, এই খরচ খরচা করে খাওয়ানো যদি তুমি খাওয়ানো কাজটা যদি করো, এই খরচ খরচা যদি করো, খাওয়ানোর পিছনে যদি এই খরচটা তুমি করো, আল্লাহর হাবিব বলেন, এই খাওয়ানোর বিনিময় আল্লাহ এক বছর তার রুজি রোজগারের সচ্ছলতা দান করবে, সংসারে তার এক বছর অভাব অনটন আল্লাহ দিবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওই দিন ভালো ভালো খাও, ফিস্টি যদি করো মুহররম মাসেই করো। হ্যাঁ, যদি তোমার বনভোজন করার শখ লাগে তাহলে সেটা মুহররম মাসে করো, বিশেষ করে মুহররমের দশ তারিখে। আমরা মুহররম পালন করি না, আমরা পালন করি কি আশুরা। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষেরা কি পালন করবে? আশুরা। আর শিয়ারা পালন করবে মুহররম, শিয়ারা পালন করবে মুহররম। ভাই, এই আশুরা, মুহররমের এই আশুরাটা, এটা শোকের দিন না খুশির দিন? বলেন, খুশির দিন না? খুশির দিন। আর শোকের দিন বানিয়ে রেখেছে কারা? শিয়ারা। হ্যাঁ, এটা হলো বড় খুশির দিন। কারণ হলো যেই দুনিয়াতে আমরা বসবাস করতেছি, এই দুনিয়াটাকে আল্লাহ বানিয়েছিলেন যেদিন, দিনটা ছিল মুহররমের দশ তারিখ। ভাইয়ের আমার, এত বড় দুনিয়াটাকে আল্লাহ বানিয়েছে, নবমণ্ডল ভূমণ্ডল আল্লাহ বানিয়েছে। আপনাদের কাছে বলি বাবা, বিরাট একটা ঘর বানিয়েছেন, কিন্তু বসবাসের কোনো লোক নাই। এ ঘরের কোনো মূল্য আছে ভাই?
এক কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন, কিন্তু ওই বাড়িতে থাকার কেউ নেই। আচ্ছা, ওই বাড়ির কোনো দাম আছে? ও বাড়ির কোনো দাম নেই, বেকার হয়ে গেছে। ঠিক তদ্রূপ ভাবে মহান আল্লাহ দুনিয়া বানিয়েছে, কিন্তু দুনিয়াতে বসবাসের কেউ নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে বসবাস করানোর জন্য আল্লাহ আদমকে সৃষ্টি করেছিলেন। মাটি নিয়ে গেল হযরত আজরাইল আলাইহিস সালাম, জিবরাইল ফেরত চলে গেল, মিকাইল ইসরাফিল চলে গেল। অবশেষে আজরাইল এসে যখন মাটিটারে ধরেছে, মাটি আল্লাহর কসম দিয়া বলে, আজরাইল আমারে তুমি নিও না, আমাকে তুমি লয়ে যেও না, আমাকে তুমি নিয়ে যেও না। আজরাইল ডাক দিয়া বলে, মাটি রে।